মানিককে বলতেছি কোনো কিছু বলার আগে জানার আগে অবশ্যই ক্লিয়ার হয়ে জেনে বুঝে প্রমাণ হাতে নিয়ে তারপরে কাউকে কিছু বলা উচিত। ভালোবাসার অভাব বলতে ভালোবাসা আমি তার কাছ থেকে যথেষ্ট পেয়েছি। আর এই পনেরো মাসের অভিযোগ কি করব, সে তো ইচ্ছা করেই এগুলা করছে। আর আমি ওই সময়টাই সব থেকে কষ্টে ছিলাম যে যে সময়টা মানুষ সবার থেকে মানে কাউকে পাশে না পেলেও তার হাজবেন্ডকে পাশে চায়, আর সেই সময়টায় আমি তো আমার ফ্যামিলির তো কাউকে পাইনি, আমার ফ্যামিলির আমি তো কখন কাউকে পাইনি, তো আমার হাজবেন্ডকেও আমি তো সেই সময় কাছে পাইনি। তো একটা মানুষ সবসময় চায় যে আর কেউ পাশে না থাকুক, একজন ডেলিভারির সময় তার হাজব্যান্ডকে খুব কাছে চায় ওই সময়টা, আর সেই সময়টায় সে আমার সাথে অমানবিকভাবে আচরণ করছে, নির্যাতন করছে, টর্চার করছে, ঠিক আছে। সেই সময়টাতে আমি বলি যে আমার মতো কপাল, আমার মতো এই দশা যেন আমার শত্রুরও না হয়। আমি যতটা সহ্য করছি হয়তো আর অন্য কেউ সহ্য করতে পারবে না। আবেগ আর বিবেক আমার কাছে কিছু নাই। আমি তাকে ভালোবাসি, প্রচণ্ড লেভেলের ভালোবাসছি, ভালোবাসি, ভবিষ্যতেও ভালোবাসবো। আমার এই জীবনে সে বলতে মানে সে ছাড়া কারো কোনো অস্তিত্ব নাই। কার কাছে, আচ্ছা আমি কার কাছে আসছি, কার টাকা পয়সা আছে বলেন? আমি আমার বাবার বাড়িতে আসছি, আমার বাবার ভাঙা টিনের ঘর, বস্তিতে থাকি আমি। কার কাছে গেছি আমি? আর এগুলা সব হচ্ছে ও মিথ্যে ব্লেম দিছে। আর ওর অভাব, ওর যে সংসারের অভাব, ও বলছে যে অভাবে আমি চলে আসছি। আসলে ওর সংসারের অভাব আমাকে ছুতেই পারে নাই। ওর থেকে কঠিন অভাবে বড় হওয়া আমি মেয়ে, কঠিন অভাবে বড় হওয়া আমি মেয়ে। ওর সংসারের অভাব, টাকা পয়সার অভাব আমাকে ছুতেই পারে নাই। যেটা আমার অভাব সেটা হচ্ছে ওর ব্যবহারের অভাব ছিল, ওর ওকে মানে আমাকে একটু বোঝার অভাব ছিল, আমাকে চেনার অভাব ছিল, এই জিনিসগুলোর অভাব ছিল। তার আমার সংসারে টাকা পয়সার কোনো অভাব ছিল না। ভালোবাসার অভাব বলতে ভালোবাসা আমি তার কাছ থেকে যথেষ্ট পেয়েছি। আর এই পনেরো মাসের অভিযোগ কি করব, সে তো ইচ্ছা করেই এগুলা করছে। এর অভিযোগ আর দেওয়ার কি আছে বলেন? সে তো এগুলা ইচ্ছা করেই করছে। ওনারা চায় তো আমি সাদা কাপড় পরে এই বয়সেই বের হয়ে আসি, এটাই তো চাই। এটা যদি না চাইতো তাদের ছেলেকে শাসন করতো, তাদের ছেলে যে আমার সাথে আজকে দেড় বছর যাবত অন্যায় করতেছে, মারধর করতেছে, তার কোনো একটা কিছু তারা করতো। আর এখন যখন আমি নিজেই চলে এসে এখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তখন তার লাল বেনারসি শাড়ির ইয়ে উঠায় তো কোনো লাভ নাই। আমি বলবো তাদের ধারণা, আমাদের অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার জন্য তার সাথে আমার কোনো ঝামেলা বাঁধে নাই, সেগুলো নিয়ে কোনো ঝামেলা বাঁধে নাই। মূল কারণ হচ্ছে আমাদের সন্দেহ। কিন্তু সন্দেহটা যদি তার হচ্ছে সত্যিকারের হইতো, আমি যদি কিছু করতাম তারপরও মেনে নিতাম, কিন্তু মিথ্যা সন্দেহ। আমি আবারও বলবো, মানুষকে কোনো কিছু।